অন্য যে কোনো টুর্নামেন্টের থেকে আপনার IPL সব স্টাররা থাকে সব দেশের। এখানে যদি আমি সাকসেস হই, অন্য জায়গায় সাকসেস হওয়াটা ইজি হবে আমার কাছে মনে হয়।
IPL থেকে চেন্নাই এবং টাইগার ভক্তদের জন্য বড় ধরনের সারপ্রাইজ দিলেন Mustafizur Rahman। ক্রিকেটার হিসেবে উঠে আসা চেন্নাইয়ের হয়ে IPL খেলার অভিজ্ঞতা, মহেন্দ্র সিং ধোনি এবং চেন্নাইয়ের বোলিং কোচ ব্রাভোর সাথে মধুর সম্পর্ক নিয়ে প্রায় 5 মিনিটের দারুণ এক গল্প নিয়ে হাজির হলেন কাটার মাস্টার। ধোনি এবং ব্রাভোর সাথে কিভাবে গেম প্ল্যান সাজাচ্ছেন জানালেন সেই সিক্রেটও। সেই সাথে কাটার মাস্টার হওয়ার গল্পও উঠে এলো সেখানে। নিজের বোলিংয়ের মতোই গল্পকথক হিসেবেও সাবলীল Mustafizur Rahman। চেন্নাই সুপার কিংসের সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা সেই গল্পের শুরুতেই Mustafizur Rahman তার ক্রিকেটার হয়ে ওঠার গল্পও বলেন। সাতক্ষীরার কালীগঞ্জের ছেলে ফিজ, চার ভাই ক্রিকেট প্রেমী। ভাইদের কাছ থেকেই ক্রিকেটার হয়ে ওঠার প্রাথমিক পথ চলা শুরু মুস্তাফিজের। দেশ বিদেশ ছাপিয়ে চেন্নাইয়ের মুস্তাফিজ পরিচিত এখন কাটার মাস্টার হিসেবে। চেন্নাইয়ের ভক্তদের জন্য কাটার মাস্টার হয়ে ওঠার গল্পও বলেন মুস্তাফিজ। তিনি জানান, কাটার আমার ন্যাচারাল, কেউ শেখায়নি আমাকে। এক সময় ন্যাশনাল টিমে আমি নেট বোলিং করছিলাম। ওই সময় বিজয় ভাই আমাকে বলছিল, তুই কি স্লোয়ার মারিস না? আমি সেই সময় খুব জোরে বল করতাম। সেই থেকে আমি স্লোয়ার ট্রাই করছিলাম, দেখছিলাম বল খুব ভালো ঘুরছিল, অনেকেই আউটও হয়েছে। ওখান থেকেই আমার কাটার বলটা আসে। চেন্নাইয়ের হয়ে প্রথমবারের মতো খেলছেন মুস্তাফিজ। যে দলের খেলা তার ছিল স্বপ্নের মতো। চেন্নাইয়ের নাম লেখানোর রাতে আনন্দে ঠিকমতো ঘুমাতে পারেননি তিনি। IPL-এ চেন্নাই আমার প্রথমবার, প্রথম খেলা 2016 সালে। তারপর থেকে চেন্নাই দলে আমার স্বপ্ন। তারপর যখন কল পাই ওই রাতে আমার ঘুম আসছিল না, এমন অবস্থা। নিউজিল্যান্ডে ছিলাম, তখন রাতে 1 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। জাতীয় দলের মতো চেন্নাইও সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মুস্তাফিজের। মহেন্দ্র সিং ধোনি এবং Brabo যেন মুস্তাফিজকে ফিরিয়েছেন তার চেনা রূপে। দা ফিজ জানান, মাহিবাই fielding set up, Bravo death ওভারে বোলিং সেট আপ নিয়ে কথা বলছিল। ছোট ছোট বিষয়গুলো আমার খুব কাজে লাগছিল। মাহিবাই এসে আমাকে বলে এটা করলে ভালো। IPL-এ খেলার অভিজ্ঞতা মুস্তাফিজকে আরও সফল হয়ে ওঠার প্রেরণা দিচ্ছে বলে জানান তিনি। মুস্তাফিজ বলেন, এখানে যদি সাকসেস হই, অন্য জায়গায় সাকসেস হওয়াটা সহজ হয়। আমার সবসময় বড় দলের বিপক্ষে খেলতে ভালো লাগে।
কেরিয়ারের সর্বোচ্চ পর্যায়ে থেকেও এখনও উন্নতির স্বপ্ন দেখছেন Mustafizur Rahman. নিজেকে নিয়ে যেতে চান আরও উপরে। তিনি বলেন, যে কোনো sports এ ভালোর শেষ নেই, যেটা পেছনে গেছে সেটা গেছে, সামনে আরও খেলা আছে, কি করলে আরও ভালো করব সবসময় এটাই ভাবি।